ফ্রি সাইজ, ছোট বড় করা যাবে, সবারই সাইজ হবে।
আচ্ছা, এগুলো কিন্তু এই যে পিছনে কিন্তু কাজ করা আছে, দেখতে খুবই সুন্দর। এই যে বিভিন্ন colour, design, size available.
Same price 350 টাকা।
350। আচ্ছা,
এই যে এই হ্যাটগুলো পাওয়া যায়, এটাকে আফগানি টুপি বলা হয়।
আফগানি টুপি।
এই যে চে টুপি পাওয়া যাবে, কোয়ালিটি এগুলো।
আচ্ছা, আসলে কোয়ালিটি কিন্তু খুব চমৎকার কোয়ালিটি কিন্তু।
জি জি, বিভিন্ন ব্র্যান্ডের আছে, এগুলোর প্রাইসও সেম পড়বে 350 টাকা।
কট কাপড়ের মধ্যে দেখেন খুব সুন্দর সুন্দর। 350।
এই যে এগুলার কোয়ালিটি আরও ভালো, এগুলার রেডিয়াম ভেলভেট।
আচ্ছা, রেডিয়াম ভেলভেট, খুব চমৎকার চমৎকার কালেকশন।
জি
আর এর ফ্যাব্রিক্সটা কিন্তু ভালো, ডেনিমের ভিতরে একদম ভিতরে যে রিপগুলো দেওয়া আছে না, প্রত্যেকটা কিন্তু একদম ব্র্যান্ডিং করা।
জি,
আচ্ছা, হাফ বডি নেট হবে এটা।
350 টাকা,
350। এখানে সব ধরনের কালেকশন পাবেন, সিম্পল থেকে শুরু করে গর্জিয়াস।
350 টাকা, 350।
350।
প্রিমিয়াম কোয়ালিটির মাফলার।
শীতের মাফলার যারা নিতে চায় এগুলো 250।
জি জি, এই যে আমাদের কাছে হাত মোজা, পা মোজা, মাফলার, কান টুপি অ্যাভেলেবেল থাকবে 12 মাস। টুপি আছে, এগুলা দেখতে পারেন, ভিতরে শেরপা দেওয়া আছে, এগুলা দেখতে পারে।
ইয়া বলে একদম শেরফা দেওয়া। এইটা তো অনেক সুন্দর।
এগুলাকে রানি হ্যাট বলা হয়,
আচ্ছা, এটা কি লেদারের নাকি?
এটা আর্টিফিশিয়াল লেদার। এই যে এগুলা দেখতে পারেন, কাউবয় হ্যাট।
দর্শক, যেমনটা বলছিলাম, আজকে কিন্তু চলে আসছে একটি ক্যাপের শপে। যারা চাচ্ছেন আসলে একটু প্রিমিয়াম মানের এক্সপোর্ট গার্মেন্টসের যে ক্যাপের কালেকশনগুলো আছে ছেলেদের, এখানে ছেলে মেয়ে সবারই পাবেন। বিস্তারিত সবকিছু দেখাবো। তো আমার সামনে কিন্তু আছে বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আমরা শুনলাম যে নিউ সুপারের সব থেকে বেশি কালেকশন পাওয়া যাচ্ছে আপনাদের কাছে, ক্যাপের মধ্যে যে কালেকশনগুলো আছে, এগুলো কি 100% এক্সপোর্ট গার্মেন্টসের?
জি জি জি, এক্সপোর্টের 100% এক্সপোর্ট।
আচ্ছা, এটার অবস্থানটা কোন জায়গায়?
ঢাকা নিউ সুপার মার্কেট, 83 নম্বর দোকান, 14 নম্বর গল্লি, MM fashion 2।
আচ্ছা, এটা হচ্ছে MN2। আচ্ছা, MN fashion 2।
জি,
এখানে মোটামুটি সব ধরনের কালেকশনই ক্যাপের কালেকশন পেয়ে যাবেন। তো আমরা শুরুতে আজকে কোন ধরনের প্রোডাক্টগুলো দেখবো?
ভেলভেটের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির কিছু ক্যাপ দেখাবো।
আচ্ছা, ভেলভেটের ভিতরে।
জি যে এগুলো দেখতে পারবেন 350 টাকা করে।
হ্যাঁ, কত চমৎকার চমৎকার কালেকশন দেখেন। এগুলোর কি কোনো সাইজ হয় নাকি রেগুলার সাইজ?
ফ্রি সাইজ, ছোট বড় করা যাবে, সবারই সাইজ হবে।
আচ্ছা, এই যে, তো ঢাকার বাইরে নেওয়ার মাধ্যমটা কিভাবে?
জি, হোয়াটসঅ্যাপে নক করলে ছবি পাঠাবো, সবগুলো অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে ভেলভেটের ভিতরে।
জি, ভেলভেটের মধ্যে
আমরা যদি একটা দেখাই একটু, এই যে একটু খুলেন তো ভাইয়া, দেখি এই প্রোডাক্টটা। এগুলো কিন্তু এই যে পিছনে কিন্তু কাজ করা আছে, দেখতে খুবই সুন্দর। কত করে পড়বে এগুলা?
350 টাকা, 350।
350। ওকে, চাইলে অল ওভার বাংলাদেশ নিতে পারবে।
জি জি,
এই যে প্রচুর কালার ডিজাইন।
ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে।
আচ্ছা,
ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 120 টাকা, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা।
80 টাকা।
জি
আচ্ছা, এই যে বিভিন্ন কালার, ডিজাইন, সাইজ অ্যাভেলেবেল।
জি, চাইলে হোলসেলও নিতে পারেন।
আচ্ছা, হোলসেল দিতে পারবেন?
জি জি, হোলসেল দেওয়া যাবে, হোলসেল খুচরা দুইটাই
হ্যাঁ, তা আমরা আসলে ফুল ভিউটা ক্যাপের দেখাতে পারছি না, কারণ এখানে শতে শতে ডিজাইন এবং শতে শতে মডেল কিন্তু। যেমন এই একটা কালেকশন। আচ্ছা, 350।
সেম প্রাইস 350 টাকা পড়বে। জি
আচ্ছা, স্পোর্টসের যে রিলেটেড ক্যাপগুলো, ওইগুলো কি পাবে আপনাদের কাছে?
জি জি, পাওয়া যাবে। আমাদের এখানে হাত মোজা, পা মোজা, মাফলার, কানটুপি সবকিছু অ্যাভেলেবেল থাকবে, 12 মাস পাবেন এগুলা।
ওকে, সবই আছে। আচ্ছা,
যারা বাহিরের দেশে যেতে চান গরমে, তারাও নিতে পারবেন।
এই যে এখানে কিন্তু দেখেন আরো কতগুলি কালেকশন কিন্তু আছে। ওকে, তো আমরা যদি দেখি আসলে ক্যাপ কিন্তু আসলে অনেকে একটা ফ্যাশন কিন্তু, হ্যাঁ, যারা পছন্দ করে ক্যাপগুলা হোয়াইটের ভিতরে আছে। এগুলো কত করে পড়বে?
সেম প্রাইস 350 টাকা।
350। আচ্ছা, এই যে এই ক্যাপটা সুন্দর, 350 করে পড়বে। খুব চমৎকার চমৎকার কালেকশন। আর অল ওভার বাংলাদেশ এগুলো নিতে পারবে চাইলে।
জি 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 জি, এক্সপোর্টের
এগুলো হচ্ছে 100% এক্সপোর্ট গার্মেন্টসের। আচ্ছা, এই ওকে, আমরা নামগুলো নাই বলি কারণ দেখে বুঝে নেবেন, কারণ যেহেতু আসলে রেশিও আছে একটা রেস্ট্রিকশন, তো আমরা নামগুলো বলতেছি না, জাস্ট আপনাদের যেটা পছন্দ বা কোন ধরনের ক্যাপ লাগবে জাস্ট বলে দেবেন।
স্টোন আইসল্যান্ড। জি জি, জি, কেমন প্রিন্টের এগুলো নিতে পারেন।
এগুলো হচ্ছে ক্যামো প্রিন্টেড, হ্যাঁ খুব সুন্দর সুন্দর।
জি
ওকে, এই যে ডিজাইনগুলো জাস্ট দেখেন, চমৎকার কিন্তু। 350।
জি
এগুলো হচ্ছে সবারই একই সাইজ, ছোট বড় করে, হ্যাঁ ফ্রি সাইজের ভিতরে।
জি, ফ্রি সাইজ সবারই হবে, সবাই পড়তে পারবে।
আচ্ছা, 350 করে।
জি
তা আমাদেরকে কি একটা ক্যাপ খুলে একটু দেখাবেন যে আসলে এটার প্যাটার্নটা কেমন হয় নর্মালি?
জি জি, দেখানো যাবে।
যেমন এটার দেখি একটু।
এই যে,
আচ্ছা, পিছনে হচ্ছে যে এরকম, আর এর ফ্যাব্রিক্সটা কিন্তু ভালো, ডেনিমের ভিতরে।
এই যে এটা দেখেন, ভিতরে ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা ওকে, ভিতর, ওরে সেটাই তো ভাই, একদম ভিতরে যে রিপগুলো দেওয়া আছে না, প্রত্যেকটা কিন্তু একদম ব্র্যান্ডিং করা।
এই যে,
কেমন? 100% এক্সপোর্ট গার্মেন্টসের।
জি ভাই,
আচ্ছা, এই লাক্সারি। ওকে, দাম পড়বে 350।
350 টাকা।
আরও কিন্তু আছে কালেকশন সিম্পলের ভিতরে। আচ্ছা,
এগুলোর প্রাইসও সেম পড়বে 350 টাকা।
350। আর আপনাদের ঢাকার বাইরে নেওয়ার সিস্টেমটা কিভাবে?
হোম ডেলিভারি দেওয়া হবে, ডেলিভারি চার্জ 120 টাকা ঢাকার বাহিরে, ঢাকার মধ্যে 80 টাকা।
হ্যাঁ, ডেলিভারি চার্জ 120। আচ্ছা,
যারা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করলে পাঠিয়ে দিব।
ঠিকানাটা একটু বলে দেন।
ঢাকা নিউ সুপার মার্কেট।
এই যে বাংলাদেশের ফ্যান ফলোয়ার যারা আছেন, ক্রিকেট খেলা দেখেন, তারা কিন্তু চাইলে এগুলো নিতে পারেন। এটার মধ্যে কয়েকটা ডিজাইন আছে।
জি, কয়েকটা ডিজাইন আছে। এই যে কালার হবে, সবুজ কালার আছে।
আচ্ছা, হ্যাঁ,
এই যে এটা কাপড় খুবই ভালো, এটা হচ্ছে মেশ কাপড়ের।
মেশ কাপড়ের ভিতরে।
জি
আচ্ছা, এখানে দেখলাম যে মোটামুটি বাংলাদেশের বা ওয়ার্ল্ডের যারা ফেমাস ক্রিকেটার আছে সবার সাথে আপনাদের ছবি আছে। হ্যাঁ, মানে তাদেরকে কি গিফট করছেন আপনারা?
জি জি জি, তারা আমার ক্যাপ পরে।
আচ্ছা, তো এটা কিন্তু আসলে খুবই একটা ভালো একটা জিনিস। দেখেন যারা আসলে ক্যাপ লাভার আছেন বা আপনাদের ফেভারিট প্লেয়ার আছে, দেখেন সবার সাথে তাদের ছবি আছে। এটা কি নেটের মধ্যে?
জি,
আচ্ছা, নেটেরটাই আমরা দেখি আগে একটু।
ওকে,
একটা নেটেরটা একটু খুলে দেখান তো। আচ্ছা, হাফ বডি নেট হবে এটা। যারা এই ধরনের ক্যাপগুলো খোঁজে। ওকে, তো এগুলো কেমন পড়বে দাম?
সেম প্রাইস 350 টাকা।
350। জাস্ট ডিজাইনগুলো দেখাচ্ছি।
350 পড়বে। এখানে সব ধরনের কালেকশন পাবেন, সিম্পল থেকে শুরু করে গর্জিয়াস, যেটাই চান।
আসলে ওইভাবে বলে বলে আসতে পারিনি, আমি নিচের ফ্লোরে ছিল, বলে আসতে পারিনি।
350 করে।
350 টাকা।
আচ্ছা,
আসবো নি দেখি।
তো আর আপনাদের দোকানের ঠিকানাটা হচ্ছে নিউ সুপার মার্কেটের দোতলায়।
ঢাকা নিউ সুপার মার্কেট, ২য় তলা, ৮৩ নম্বর দোকান, ১৪ নম্বর গলি।
আচ্ছা, আচ্ছা, এটা আমরা নামই না বলি এই ব্র্যান্ডের।
এগুলো দেখতে পারেন, এগুলোর কোয়ালিটি খুবই ভালো। এই জি,
এই যে জাস্ট দেখে নেন, লোগোটা দেখে নেন।
এই যে দেখে নেন,
ও ভাই, এই ক্যাপটা তো অনেক সুন্দর, ব্লুর ভিতরে।
এই যে পিছনে ব্র্যান্ডিং করা আছে।
হ্যাঁ, 100% এক্সপোর্ট গার্মেন্টসের।
জি জি,
এই ক্যাপটা আসলেই সুন্দর, খুব চমৎকার একটা ক্যাপ। ওকে, তো এগুলো কত করে পড়বে বললেন?
সেম প্রাইস 350 টাকা, 350।
350। আচ্ছা, এই যে তারপরে যে স্পোর্টসের ক্যাপগুলো যারা নিতে চায়, কেমন?
জি
350 করে।
জি, 350।
আচ্ছা, তো অনেক কালেকশন আছে, কেমন? আমরা বিস্তারিত সবকিছুই দেখাবো। আর এছাড়াও আপনাদের কাছে কি কি পাওয়া যায় এই ক্যাপের পাশাপাশি?
হেড পাওয়া যাবে, বিভিন্ন রকমের হেড পাওয়া যায়, হাত মোজা, পা মোজা, কানটুপি, মাফলার।
আচ্ছা, অনেকে তো কক্সবাজার যেতে চায়, হ্যাঁ সবই আছে।
জি, এই যে এই হেডগুলো পাওয়া যায়, এটাকে আফগানি টুপি বলা হয়।
ওকে, হ্যাঁ, আফগানি টুপি।
জি, এগুলা পাওয়া যাবে অ্যাভেলেবেল।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন করে? এগুলো তো ভেলভেটের, এগুলো কেমন পড়বে দাম?
জি জি, এই যে চে টুপি পাওয়া যাবে, এটা পড়বে 500, এটা পড়বে 350, আর এগুলা পড়বে 250 করে।
আচ্ছা, 350, 250 করে, 100% এক্সপোর্ট।
জি জি, আর এই যে গল্ফ পাওয়া যাবে, এগুলো হচ্ছে গল্ফ ক্যাপ।
হ্যাঁ, আচ্ছা, যারা গল্ফ আসলে খেলাধুলা খেলেন তারা কিন্তু নিতে পারেন।
জি জি, এগুলোর প্রাইস পড়বে 500 টাকা করে।
500,
জি, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
হ্যাঁ, একটু প্রিমিয়ামের ভিতরে।
জি, এগুলোর প্রাইস পড়বে 400 টাকা করে।
এটা আবার 400।
জি, এগুলোর প্রাইস পড়বে 400 করে।
আচ্ছা, হ্যাঁ, এই ধরনের ক্যাপের 400 করে পড়বে।
জি, এগুলোর কোয়ালিটি আর একটু ভালো, আগে যেগুলো দেখাইছি তার থেকে একটু ভালো কোয়ালিটি এগুলো।
আচ্ছা, হ্যাঁ, আসলে কোয়ালিটি কিন্তু খুব চমৎকার কোয়ালিটি কিন্তু।
জি
তো যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দেবেন, কেমন?
জি
এটা কি ফেব্রিক্স কোয়ালিটিটা ভালো, তাই না?
জি জি, কোয়ালিটি খুবই ভালো।
হ্যাঁ, এই যে এটা।
যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখেন, আমাকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠাইলেই হবে, আমি এটা কুরিয়ার করে দিব।
আচ্ছা, হ্যাঁ, ওকে, 400 অল ওভার বাংলাদেশ।
জি, 400 করে পড়বে এগুলো।
হোলসেল চাইলে হোলসেল নিতে পারবেন।
জি, হোলসেল নেওয়া যাবে,
ওকে,
হোলসেল নিতে পারবেন আমাদের।
আচ্ছা, দাম পড়বে 400।
জি, 400 করে।
এই যে, হ্যাঁ, দেন এখানে আরেকটা আছে, এটা তো একদম ভাইরাল একটা ব্র্যান্ড। <laughs> এই প্রোডাক্টটা কিন্তু খুব ডিমান্ড আছে এটা, কেমন?
জি
আচ্ছা, এগুলো কি 400?
জি, 400 করে পড়বে এগুলা।
400 করে। একটা একটু আমাদেরকে দেখাবেন, এটা দেখেন তো একটু বডিটা।
এই যে কোয়ালিটি খুবই ভালো, ব্র্যান্ডিং করা আছে বকলেসের মধ্যে।
হ্যাঁ, বডিটা দেখেন, এইখানে পর্যন্ত ব্র্যান্ডিং করা। আচ্ছা,
জি, ভিতরেও ব্র্যান্ডিং করা আছে। এই যে,
হ্যাঁ, একদম দেখেন চমৎকার ব্র্যান্ডিং করা, 400 করে পড়বে।
জি, 400 করে পড়বে।
আচ্ছা, তো এই ধরনের অনেক অনেক কালেকশন আছে, দাম পড়বে 400 করে।
জি, 400 করে পড়বে।
আর এগুলো হচ্ছে এক্সপোর্টের।
জি, এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের ক্যাপ।
ওকে, তো এগুলো কিন্তু আসলে ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল না, যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন, কারণ শেষ হয়ে গেলে তো আর সেকেন্ড টাইম আসবে না এইসব প্রোডাক্ট, কেমন?
জি
যেহেতু এক্সপোর্টের।
আচ্ছা, দাম পড়বে 400, 400 করে পড়বে।
400 করে পড়বে।
জি।
জি, আর একটু প্রিমিয়াম যারা খুঁজেন তারা এগুলো দেখতে পারেন।
আচ্ছা
এগুলার প্রাইস হচ্ছে, অরিজিনাল প্রাইস হচ্ছে 1000 টাকা করে।
আচ্ছা,
বছর শেষ উপলক্ষে আমরা অফার প্রাইস দিচ্ছি 500 টাকা করে পড়বে এগুলা।
500 টাকা করে, মানে ডিসকাউন্ট চলতেছে।
জি, এই যে কালার হবে, ডিজাইন হবে।
এটা কি ফ্যাব্রিক্সের ভিতরে বলে?
এটা স্পোর্টসের ফেব্রিক্স।
আচ্ছা, স্পোর্টসের সাথে।
জি জি, এই যে কালার হবে, অনেকগুলা কালার হবে, অ্যাভেলেবেল কালার।
এই ক্যাপটা তো অনেক সুন্দর। এছাড়াও কিন্তু আরো কালেকশন আছে দেখেন।
জি, এগুলা দেখতে পারেন।
এগুলো হচ্ছে আগে ছিল 1000, এখন আজকে কত?
জি, অফার প্রাইস 500 টাকা।
500 টাকা করে।
জি
হ্যাঁ, চাইলে অল ওভার বাংলাদেশে আপনারা নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু, 100 অরিজিনাল এক্সপোর্ট গার্মেন্টসের এগুলা।
জি,
আচ্ছা, হ্যাঁ, ডিসকাউন্টটা চলতেছে।
বছর শেষ উপলক্ষে এই অফারটা দেওয়া হচ্ছে। জি জি, অরিজিনাল প্রাইস হচ্ছে 1000 টাকা।
আচ্ছা, ও এই ক্যাপটা তো অনেক সুন্দর।
জি
আচ্ছা, এটার একটু ফিনিশিং এর ভিতরের ইয়াটা দেখি তো, কোয়ালিটিটা। এই যে এইখানে দেখেন ব্র্যান্ডিং করা, এইখানে ব্র্যান্ডিং করা, লেভেল টেক, কেয়ার লেভেল টেক সবকিছু আছে।
জি, এই যে ভিতরে ব্র্যান্ডিং করা।
তো আসলে এই ধরনের একটা ক্যাপ কিন্তু বাইরে থেকে কিনতে গেলে অনেক টাকা পড়বে।
জি, 7000 8000 টাকা পড়বে এক একটা ক্যাপ কিনতে গেলে।
হ্যাঁ, এখানে পাচ্ছেন 500 টাকার ভিতরে ডিসকাউন্টে, 500 করে পড়বে যেটাই নিতে চান।
জি জি
এগুলো অল ওভার বাংলাদেশ নিতে পারবে, তাই না?
জি জি, নিতে পারবে।
এইটাও অনেক সুন্দর, এই যে এই ধরনের কালারগুলো।
জি, হোলসেল নিতে পারবে,
আচ্ছা, দাম পড়বে 500 করে।
500 টাকা পড়বে।
আচ্ছা,
এই যে এগুলো দেখতে পারেন, এগুলার কোয়ালিটি আরো ভালো।
ভেলভেটের ভিতরে
জি জি, না না, কট কাপড় এগুলা।
এটা কি ভেলভেট না মখমল? ভেলভেটের কট কাপড়, সরি।
জি জি, কট কাপড়ের মধ্যে।
আচ্ছা, কট কাপড়ের মধ্যে দেখেন খুব সুন্দর সুন্দর।
জি, বিভিন্ন ব্র্যান্ডের আছে, যার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
আচ্ছা, ওকে।
কালার হবে, অ্যাভেলেবেল থাকবে সবগুলা।
আচ্ছা, এগুলো পড়বে কত করে ভাই?
ওগুলো পড়বে 500 টাকা পড়বে অফার প্রাইস।
500।
আগে ছিল 1000 টাকা, এখন হচ্ছে 500 টাকা।
আমরা কি একটা ক্যাপের বিস্তারিত দেখবো একটু, একটু ভিতরের যে কোয়ালিটিগুলো, যেমন এটা কিন্তু দেখেন, হ্যাঁ, সবকিছু চমৎকার কিন্তু ফিনিশিং কোয়ালিটি।
জি জি, দেখতে পারেন,
এগুলো পড়বে 500, 500 পড়বে কট কাপড়ের ভিতরে।
500 টাকা পড়বে। জি, এই যে এগুলার কোয়ালিটি আরো ভালো,
আচ্ছা, হ্যাঁ, Radium velvet.
এগুলা রেডিয়াম ভেলভেট। জি, গ্লেজি কালার।
আচ্ছা, এগুলো কত করে পড়বে?
এগুলার প্রাইস ছিল 1000 টাকা, এখন অফার প্রাইস 500 টাকা করে পড়বে।
কতটা প্রিমিয়াম দেখেন একদম।
জি জি, খুবই প্রিমিয়াম।
আচ্ছা, একদম ভিতরের কোয়ালিটি দেখেন।
জি
আচ্ছা, 500 করে আজকের জন্য, 500 করে রেডিয়াম ভেলভেট যেটা।
জি, 500 টাকা পড়বে, অফার প্রাইস 500 পড়বে।
আচ্ছা,
আগে 1000 টাকা ছিল, একদম অরিজিনাল এটা।
আপনাদের দোকানের ঠিকানাটা আবার একটু বলে দেন।
ঢাকা নিউ সুপার মার্কেট, 83 নম্বর দোকান, 14 নম্বর গলি, দ্বিতীয় তলা।
আচ্ছা, দ্বিতীয় তলা।
জি,
ওকে,
যারা হোলসেল নিতে চান তারা নক করতে পারেন, যাদের পছন্দ হয় তারা স্ক্রিনশট দিতে পারেন।
হ্যাঁ, নিতে পারবে চাইলে। আচ্ছা, দাম পড়বে 500 করে, 500 টাকা করে।
স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠালেই হবে। জি, 500 টাকা পড়বে।
আচ্ছা, হ্যাঁ, শীতের মাফলার আছে না?
এইদিকে আমাদের মাফলার আছে, এই যে টুপি আছে বিভিন্ন।
এই মাফলার কি একটা দেখবো নাকি ভাই? কয়েকটা দেখি তো ডিজাইন একটু বড় করে।
জি জি, দেখেন, এই যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির মাফলার।
হ্যাঁ, শীতের মাফলার যারা নিতে চায়।
জি জি, এই যে কালার হবে, এই যে এগুলা দুই পাশে ব্যবহার করতে পারবেন, সবগুলা ডাবল পাশে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, দুই পাশে ব্যবহার করা যাবে। ওকে,
মাফলারের প্রাইস পড়বে অনলি 250, 250 টাকা পড়বে।
250। আচ্ছা, ও হ্যাঁ, এক কালারের কিন্তু প্রচুর চাহিদা আছে।
জি, এই যে এক কালার আছে, এক কালার নিতে পারবেন, বিভিন্ন কালার আছে। জি জি, এই যে দুই কালার দুই পাশে ব্যবহার করতে পারবেন, ব্লু অ্যাশ।
এটা তো অনেক সুন্দর, 250। ভাই এই মাফলারটা একটু দেখি তো, এই যে এই কালারটা খুব সুন্দর।
জি দেখেন, জি জি,
আচ্ছা, এই এগুলো 250,
আমাদের কাছে হাত মোজা, পা মোজা, মাফলার, কানটুপি অ্যাভেলেবেল থাকবে 12 মাস।
12 মাস।
যারা বাইরের দেশে যেতে চান তারা নিতে পারেন।
আচ্ছা, এগুলো কি এক্সপোর্ট গার্মেন্টসের?
জি জি,
হ্যাঁ, তারপরে যে প্রিন্টের ইয়া বলে, একদম শেরফা দেওয়া।
এই যে টুপি আছে, এগুলা দেখতে পারেন, ভিতরে শেরপা দেওয়া আছে। এই যে কালার হবে, কোয়ালিটি আছে আরো অনেক।
আচ্ছা, ওকে। এছাড়া যারা হচ্ছে কক্সবাজার যেতে চায়, কক্সবাজার, রাঙামাটি, এটা তো অনেক সুন্দর।
জি, এই যে হ্যাটগুলা দেখতে পারে, এগুলাকে রানী হ্যাট বলা হয়।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু।
জি,
ওকে, তো এগুলো প্রাইস পড়বে কেমন ভাইয়া?
রানী হ্যাটগুলোর প্রাইস পড়বে 300 টাকা করে।
300।
জি, এই যে এগুলো পড়বে 300 টাকা করে,
আচ্ছা, এই যে দেখেন, এগুলো পড়বে 300।
300।
এটা কি লেদারের নাকি?
এটা আর্টিফিশিয়াল লেদার।
আচ্ছা, 300 করে পড়বে।
জি, 300 করে পড়বে,
আচ্ছা, দাম পড়বে 300।
300। এই যে এগুলা দেখতে পারেন কাউবয় হ্যাট, আপাতত আমাদের কাছে শর্ট আছে, এই দু একদিনের মধ্যে আসবে, তার জন্য ভিডিওতে দেখাতে পারছি না।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন পড়বে?
এগুলো পড়বে 500 টাকা করে।
500 করে।
জি, 500।
আচ্ছা, দাম পড়বে 500 করে। তো মোটামুটি ভাই অনেক কালেকশনই তো দেখা হলো, আর পুরো দোকান তো মাশাআল্লাহ অনেক কালেকশনে ভরপুর, একদম সব কালেকশনই পাওয়া যায় আপনাদের কাছে।
জি জি, অ্যাভেলেবেল সব সময়।
তো যারা ঢাকার বাইরে নিতে চায় কিভাবে নিতে পারে?
এটা কুরিয়ার করে দেবো, আমাকে হোয়াটসঅ্যাপে নক করলেই হবে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাকে পাঠাবেন, ওটা আমি আপনাকে কুরিয়ার করে দিব।
আর যদি ছবি চাই যে ভাই কিছু ছবি দেয়,
এই ছবি দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে, সব তো আর দেওয়া যায় না, ভিডিওতে সব দেখাতে পারি না, ছবি পাঠাবো, অনেক ক্যাপ আছে।
ঠিকানাটা বলে দেন একটু,
ঢাকা নিউ সুপার মার্কেট 83 নম্বর দোকান, 14 নম্বর গলি, দ্বিতীয় তলা।
আর আসলে আপনাদেরকে পেয়ে যাবে।
জি জি, MM Fashion 2।
MN Fashion 2।